সমস্ত কথাগুলো তোমরা তারপরে রান্নাটা বলেনি এখনও, বলতে বেশি দিন বাকি, অনুরোধ বলতে পারো, হাত জোর করে অনুরোধ করছি।
আজকে মশারিটা খোলার কারণ আছে, আমার আগেই কর্তামশাই উঠে ফ্রেশ হয়ে চায়ের জন্য অপেক্ষা করছে। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ।
সেদিন একটা ফুটেছিল, এই দেখো কুড়ি, সেটা বাবা রাস্তার সামনে গাড়ির আওয়াজে কোনো কথা বলা যায় না। দেখেছো এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে, রিঙ্কু যেটা দিয়েছে। যাই তোমার চা করতে যাই। আমার এই গাছের পাতাগুলো সব নিচের দিকে পড়ে গেছে, পুদিনা পাতা দেখো এটা ভরে গেছে। ওই দেখো ছোট্ট ফুলটা ফুটেছে,
দুটো তিনটে করে চলে এসছে।
না একটা ফুটেছে দেখেছো, ফুলটা হেবি সুন্দর কিন্তু। যাই তোমার চা খাওয়ার টাইম হয়ে গেছে, চা বসে।
গেঁদা ফুল।
গাঁদা ফুলও তো ফুটেছে। আজকে আমার আগে এ ফ্রেশ হয়ে গিয়ে একেবারে রেডি হয়ে চা পাম্প চলছে, খেয়াল রেখো। চাটা বসিয়ে দিয়ে নিই, নাহলে আবার। আজকে হচ্ছে শনিবার, নতুন ব্লগ শুরু করে দিলাম। তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সকালবেলায় ঠান্ডার মধ্যে মানে ট্যাঙ্কির জল খালি। ও আমার চায়ের বাটি তো ওই দিকে ধোয়া রয়েছে।
তোমাদের সঙ্গে তো আমি সব বিষয়ে আলোচনা করি, আর কাজকর্মের মাধ্যমেই আমি তোমাদের সব কিছু শেয়ার করি। এমন কিছু বিষয় আছে যেগুলো নাকি কাজকর্ম করতে করতে বলা যায় না, একটু বসে নিরিবিলিতে বলতে হয়। আমি এখন কাজকর্ম সারি, তারপরে তোমাদের সঙ্গে সেই বিষয়টা আমি আলোচনা করব। তা চাপ হয়ে গেছে এখন আমাদের। ও তো বললাম না আজকে আগে আগে উঠে গেছে বলে চা হয়েছে চা হয়েছে বলে কতবার আওয়াজ দিয়েছে। আমি আবার এর মধ্যে কি করলাম, নিচে গেলাম, শাশুড়ি মায়ের চা দিলাম, আর পাম্পটা যে ছাড়া হয়েছে সেটা বন্ধ করে তারপর আবার এই যে আমাদের চাটা করলাম। তাহলে তো একটু সময় লাগবেই বলো।
যে মায়ের চাটা দিয়ে এসছি আর পাম্পটা বন্ধ করে এসেছি, চা রেখে আসলাম তো।
কিচেনে অনেক কাজ আছে, তা ভাবলাম জামা কাপড়গুলো আগে একটু গুছিয়ে নিই। শীতকাল কিন্তু এবার গুটি গুটি পায়ে বিদায় নেবে। পৌষ মাস শেষ, মাঘ মাস পড়েছে। তবে বলে মাঘের শীত বাঘের গায়ে, পৌষের শীত মোষের গায়ে। তা মাঘের শীত বাঘের গায়ে সরস্বতী পুজো পর্যন্ত থাকবে হালকা হালকা, হুম, কিন্তু তারপরে একেবারে গুটি সুটি বিদায় নেবে। তখন এই যে জ্যাকেট, মোটা মোটা প্যান্ট সমস্ত কিছু সরাতে হবে।
স্ল্যাবটার অবস্থা দেখো।
সকালে যখন কিচেনে আসি ফাঁকা করি, এটা সেটা তো ছড়ানো ছিটানো থাকে, ফাঁকা করে স্ল্যাবটা খালি করি। কিন্তু রান্নার সময় আবার এটা সেটা দিয়ে স্ল্যাবটা পুরো একেবারে ভরে যায়। দেখো এখন কত জায়গা, মানে একদম কিছু নেই স্ল্যাবের ওপর। আর যেহেতু শনিবার, একেবারে সুন্দর পরিষ্কার করে নিলাম। আর কয়েকটা বাসন রয়েছে সেগুলোও ধুয়ে ফেলবো। ওদিকে কিচেনটা গুছিয়ে তারপরে চলে আসলাম সিঁড়িগুলো ঝাড় দেবো। আর রেলিংগুলো না খুব ধুলো পড়েছে, তা আগে ঝাড় দিচ্ছি, তারপরে আবার সে রেলিংগুলোকে এটা দিয়ে মুছে নিচ্ছি। আর মানে একটু আজকে যেহেতু শনিবার, তা ভাবলাম যে একটু মটর ডাল ভিজিয়ে রাখবো। ছেলে মুগ ডাল ছাড়া অন্য ডাল খায় না, তা শনিবার করে দু তিন সপ্তাহ তো করলাম ভেজ মুগ ডাল। তা আজকে ভাবলাম একটু বড়া করে তরকারি করে দিলে ও খেয়ে নেবে। কিন্তু মটর ডাল যে কোথায় রেখেছি খুঁজে পেলাম না। হাতের কাছে একটা ঠোঙা পেলাম, মানে একটা প্লাস্টিক পেলাম, তার মধ্যে একটুখানি মুগ ডাল আর মুসুরি ডাল আছে। মুসুরি ডাল তো আমার ঘরে থাকেই, কারণ রেগুলার ডাল হয়। আর এখন কিন্তু সিঁড়িগুলো ডিপলি ঝাড় দেবো, মানে একটু ভালো করে ঝাড় দিচ্ছি, মুছবো না, ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আজকে আর মোছা হবে না।
আর এই যে দরজার সামনেটা মামুনি যখন ওইখানটা ঝাড় দেয় ও ঝাড় দিয়ে দেয়, আবার আমি যখন ঝাড় দিই, মানে এই জায়গাটা আমাদের দিনে দুবার ঝাড় দেওয়া হয়। আবার মোছামুছি করলে আমিও মুছে নিই, আবার আমাদের মামুনিও মুছে নেয়। এই অবস্থা হয়ে গেছে। এই জন্য এই জায়গাটা এখন বেশ পরিষ্কার ক্লিন থাকে। কিন্তু যেহেতু আমাদের বাড়ি ভাড়াটে, তাই না, তাই এই জুতো পরে ওঠা নামা তো আছেই। এমনকি ভাড়াটেদের কথা কী বলবো, আমার ছেলে আমাদেরও এরা তো চপ্পল পরেই এই দিক মানে নিচে রেখে আসবে সেটা করে না। এর আগে আমাকে অনেকেই বলেছে যে দিদিভাই বাড়িতে বলবে নিচে সবাইকে জুতো রেখে উঠতে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। কাকে বলবো। আর এইদিকে আমার বাবু পায়চারি করছে, মানে কি খাওয়া হবে। একবার বলছে কি ছাতু খাবে, একবার বলছে যে না একটুখানি দোকান থেকে, মিষ্টির দোকান থেকে কচুরি আনবো। বলে এই মিষ্টির দোকানে কচুরি কী কারণে, তোর যদি খাওয়ার হয় তুই গিয়ে খা, আমাদের ময়দা মাখা রয়েছে সেটা দিয়ে আমি বরঞ্চ অন্য কিছু করে নেব। তাই এবার বলে কি না, ও একটা কি পকেট পিৎজা না কি পাওয়া যায় সেটা এনেছিল। তা ওটা বলে মা ওটা নিরামিষ, ওটা আমি খেতে পারবো, তোমরাও খেতে পারবে। ও কিন্তু মন্দির থেকে নমস্কার দিয়ে চলে এসেছে। শনিবার হলেই আগে মন্দিরে যায়, নমস্কার দিয়ে আসে, তারপরে খাবার দাবার খায়।
দেখো কি ও যদি খাবার খায় ওকে খাবে।
এবার যে পকেট পিৎজা, আমাদের মামনি বলছে না ওটা ভেজ না, আর আমার ছেলে তর্ক করছে না ওটা ভেজ। আমি অর্ডার করেছি আমি জানি না, তারপরে নামানোর পর দেখা গেল যে না ওটা ভেজ পিৎজাই ছিল, যে ছোট্ট ছোট্ট এইটুকু এইটুকু নিমকির মতো। আমি বলি ও মা, আমি তো ভেবেছি গোল বড় ওগুলো পিৎজা আর এগুলো পিৎজা। বলে হ্যাঁ এগুলোকে পি পকেট পিৎজা বলে। তা সেইটাই ছেলেকে একটু ফ্রাই করে দিল, ছেলে ওটাই খেলো। দরজাগুলো যা ধুলো পড়েছে মুছে নিলাম। এবার এই যে এই জায়গাগুলো কাচ স্লাইডিংয়ের এই সাইডগুলো মুছে নিচ্ছি। আর হ্যাঁ, মামুনি তো পকেট পিৎজাগুলো বের করেছে। এইবার কি হয়েছে বলো তো, যেহেতু আইসে ছিল সেগুলো যদি সাথে সাথে তেলের মধ্যে দেয় সেরকম ভালো ভাজা হবে না। আর ও যে ওই যে একটা কি মেশিনটার নামও মনে পড়ছে না, সেটা যে পেয়েছে, সেটা স্টিমে যে হয়ে যাবে তাতেও অনেক সময় লাগবে। তা আমি বললাম যে ঠিক আছে তুই এমনি একটু নামিয়ে রেখে দে। বাবু কী করলো, নিচে চলে গেল, বললো যে হয়ে গেলে আমাকে আওয়াজ দিও। তার সাথে সাথে তো আর ভাজা যাচ্ছে না, তা আগে জানলে সকাল থেকে বের করে রাখতাম। আর এই যে জানলার সাইড ফাইডগুলো সমস্ত কিছু, যেহেতু আমার রান্নাঘরে আগের দিন কিছুটা কাজ সেরে রেখেছিলাম বলে রান্নাঘরে অতটা কাজের চাপ ছিল না বলে আজকে কিন্তু আমি তোমাদের অনেক কিছু মানে আমার অনেক কাজ তোমাদের শেয়ার করতে পারলাম। এই যে সিঁড়িগুলো ঝাড় দেওয়া, তারপরে এই যে জায়গাগুলো মোছা, মানে প্রত্যেক দিন তো এই সমস্ত কাজগুলো প্রতিদিন হয়ে ওঠে না না।
অনেক মোছামুছি করলাম, এবার যাব স্নান করতে। আর ছেলে উঠেই মন্দিরের দিকে চলে গেছে। কাজটা টেনে দিই, তাহলে আমার মোছামুছি বৃথা যাবে। এইদিকে কাজগুলো পুরোই টেনে দিই, ওইদিকে কাজ বন্ধ খোলা রাখি। হ্যাঁ যা বাবা, হ্যাঁ ও রাস্তায় আছে। ওই যে ছোট দেখবি গ্যাস ওভেনের ওপর একটা ছোট কড়াই আছে, সেটার মধ্যে ও তেলটা দাঁড়া,
মেয়েটাকে আবার একটু দেখিয়ে দেওয়ার জন্য আবার কিচেনে দৌড়ালাম, কোথায় কী রেখেছে ওকে দেখালাম।
কি বলে এটাকে, পিৎজা। পিৎজা দেখি তেল দিয়ে চিজ পিৎজা না, ও মানে ভেজ। ওই যে ওই চায়ের বাটির নিচে ছাকনিটা কেটে কুটে রাখবো, কেটে কুটে তো লাউ শাক ঠাম্মা তো ঠাম্মা তো কতগুলো জমিয়ে রেখে দিয়েছি। হাতাটার মধ্যে জল ছিল, সাবধান মা। ওই যে তাওয়ালটা দিয়ে মুছে নে, সব ধোয়া আছে এখানে। ভেবেছিল বাইরে টিফিন করবে, তারপরে ওই যে ভেজিটেবিলের কি অর্ডার করা ছিল ফ্রিজে, ওগুলো বের করে রাখা হয়েছিল কিছুক্ষণ আগে, ও ফ্রাই করে দিচ্ছে মামুনি। আমি ততক্ষণে পুজোটা দিই। বলছিল কি কাটবো, আমি বললাম দাঁড়া রান্নাঘরে আসি। রান্নাঘরে না ঢুকলে না কাজকর্মের মধ্যে থাকতে থাকতে মানে বোঝা যায় না কী রান্না করবো। পরে আওয়াজ হলো না বাবা, আমি দৌড়িয়ে আমি ভাবছি আমি রাস্তায় আওয়াজ হয়েছে, আমি মেয়েটা গ্যাস জ্বালিয়েছি ঠিক আছে, দৌড়িয়ে গেছি। তা আমি ছেলের জন্য একটু মটর ডাল ভিজিয়ে রেখেছি, ওকে বড়া করে দেবো। মা পরে এই এই সব আঁশ ছাড়ানো, তুমি শুধু বসে বসে কেটে নেবে, ঠিক আছে? ওই হোক আস্তে আস্তে কেটে নিস। ঠিক আছে, খেয়ে যা বাবা। ঘরে খাবার নেই? তাহলে মুড়িটা তো আমি ঘুম থেকে উঠে খেতে বলেছি, নে দে। বাবু কখন উঠে যাবো? ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মেথি দিয়ে এই যে রুটি করে নেব। এই মাত্র স্ল্যাব ফাঁকা করেছিলাম, স্ল্যাব আবার কমিয়ে দিলাম। মেথি পাতা এরকম লাগিয়ে নিলে ব্যাস।
তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো স্পেশাল টিফিন তোমার জন্য, দুটো দিলে চিৎকার করে। আর আজকে মেথি দেওয়া বলে কি না টেস্ট হয়েছে, তো দেখো আবার একটা দিলাম। মামুনির জন্য একটা ভাজবো, মা একটা দিয়ে দেবে? তুমি যাচ্ছ নিচে?
হুম, ওর কুচকুচে
কিছু না, মেথির রুটিটা খা না মা।
বাটার খা, বাটার খাওয়া ভালো, বাটার দিয়ে খাওয়া, বাটার খাওয়া ভালো।
বাটার খেয়ে খেয়ে বাটার মোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বোকা মেয়ে।
বাটার খেয়ে খেয়েই মোটা হয়ে যাচ্ছে।
না গো, ভাত এইটুকু খাই, এটা সেটা আখাল কাল বলে আমি ভাত বেশি খাবো না।
না না, বাটার খাওয়া ভালো। বাটার তুই কি একবারে বাটার কি একবার গোটা গোটা খাচ্ছিস নাকি?
হুম, এটা খা তুই,
ঠাম্মাকে
আমি দিচ্ছি ঠাম্মাকে আরেকটা ভেজে দিই। আমার আরেকটা তোকে দিয়ে ভেজে।
না, একটাই থাক।
আর ওই দুটো খেয়ে নে, ওই দুটো খেয়ে নে,
তুমি খেয়েছো?
খাবে না, ওর বাপি বকা দিয়েছে তারপরে নিল।
ওই ওখানে কি খাবার করেছে।
দাও, দিয়ে আসি দেখি খায় না।
দাঁড়া ঠাম্মার, হ্যাঁ একটা মুড়িয়ে গোলমরিচ দিয়ে দিয়ে
তুমি খেয়ে নাও না একটা।
আমি খাচ্ছি, তোদের আগে দিয়ে নি। আমি ডালটা বসিয়ে দিয়েছি,
ওই এটা দিয়ে মেখেছো একেবারে?
মেথির বুক ইটা না, ওই গোলাটা একেবারে চুবিয়ে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
দুটো ঠাকুমাকে দিবি আর বাবুকে এটা মুড়িয়ে দিবি, যদি খায় তো ভালো।
হুম, রোল খাও।
খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমার জন্য তারপর গোলমরিচের গুঁড়ো ঢালতে গিয়ে কতটা গোলমরিচের গুঁড়ো পড়ে গেছে। আটাগুলো কেটে দিই, তারপর ডালটা বসিয়ে দাও। ছেলেকে তখন ভেজে দিয়েছে, এইরকম প্রত্যেকটা খাবারে রেখে ছেলেটা দৌড় দেয়। কি আইটিসি মাস্টার, তারপরে ভেজি পিৎজা পকেট, ও পিৎজা পকেট নামও। বেশি খাবার খেয়ে এরকম অস্বস্তি লাগে সত্যি। ওই মুড়ি হালকা খাবার ঠিক আছে, রুটি খেয়েছি, এখন যেন কাজ করতে আর এনার্জি দিচ্ছে না, ভালো লাগছে না। মটর ডাল, মটর ডাল সেদ্ধ বসালে না একটা সমস্যা থাকে, কোন সময় ভালো সেদ্ধ কোনো সময় ইয়ে, কিন্তু আজকে একদম ভালো সুন্দর গলে গেছে। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, যেহেতু ডালটা পেস্ট করা হয়েছে বড়া করে নিই। মটর ডালটা সেদ্ধ হয়ে গেছে। শুধু নিরামিষ দিনেই এটা ব্যবহার করি, আর এছাড়া আমার নুন ওই ছোট জায়গায় থাকে।
হয়ে গেছে কাটা?
এই যেখানে রাখলাম ফেলে দিয়েছি, সেটা আমি জামা কাপড় সব করে তুলি। আবার ক্যান্টিন করে দিবি।
হ্যাঁ, আমার মামুনি কি সুন্দর কেটে দিয়ে গেছে লাউ শাক। এদিকে ডালের গরম হয়ে গেছে, লাউ শাকটা পরে ডালে দেবো, বড়া কটা ভেজে নিই। সব থেকে ভালো লাগে ছোলার ডাল আর মটর ডাল মিলিয়ে বড়াটা না, কিন্তু ছোলার ডাল ঘরে ছিল না। আর আমি কি করেছি জানো, একটু এলাচ, একটু দারচিনি, একটু আদা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর মটর ডালটা সেদ্ধ হয়েছে।
ছোট ছোট বড়া করে তরকারি রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে, বড় বড় বড়া দিয়ে ভালো লাগে না। আমার ছেলে আবার একটু ছোট্ট ছোট্ট যাতে ভেতরে একটু সফট হয়, মশলাটা ঢোকে। তাই দেখো বড়াগুলো এরকম বেশ অনেকটাই বড়া হয়েছে জানো তো, বাটিটা পুরো ভরে গেছিলো। প্রথম ভেবেছিলাম এইটুকু ডাল ভিজিয়েছি কি জানি, কিন্তু যা বড়া হলো আমি দুটো আইটেম করে নিলাম। আর এখানে লাউ শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আজকে দেখো বড় সসপ্যানে লাউ শাক দিয়ে ডাল করছি, কারণ লাউ শাকের ডাল ছেলে বাদে সবাই ভালো খায়। আর এখানে এই দেখো এক বাটি বড়া হয়ে গেছে।
এই যে বাবুর জন্য একটা আলু কেটে নিলাম। মেয়েটা গেছে কাচতে, নাহলে ওকে বললে ওই কেটে দিত, ও লাউ শাক কেটে দিয়ে কাচতে গেছে, নাহলে ওগুলো আবার শুকাবে কখন। বাবুর জামা প্যান্ট আছে। আর এই যে লাউ শাকটা এখন, লাউ শাকের ডালটা এখন ফোড়ন দেবো। কালকে দেখো অর্ধেকটা ডালে দিয়েছি, অর্ধেকটা রয়েছে, ভাবছি অর্ধেকটা দেখছি এটাকে কি করা যায়।
ডালটার ওপরে একটু ফেনা ফেনা ভাব ছিল, সেগুলোকে আবার দেখো আমি সিঙ্কে ফেলে দিচ্ছি। আর এদিকে মেথি কালো জিরে ফোড়ন দিয়ে করব, শুকনো লঙ্কা দেবো, তেজপাতা দেবো। অনেকে চাইলে পাঁচ ফোড়নও দেয়, আবার অনেকে সাদা মানে জিরে কালো জিরে দেয়, কিন্তু আমার মেথির গন্ধটা খুব ভালো লাগে। আর ডাল যেহেতু বড় জায়গায় মানে করেছি, ওই বললাম না ভাত করি যেই সসপ্যানটা সেটার মধ্যেই করেছি। তাই এই কড়াইতে আগে মশলা ফোড়নটা ভেজে নিচ্ছি, তারপরে একটুখানি কড়াইতে ঢেলে সসপ্যানে ঢেলে দেবো। তাহলে কী বলো তো, আর মানে ভালো করে গরম করতে হয় না, কারণ গরম থাকে বড় জায়গাটা, তার মধ্যে ফোড়নটা ঢেলে দিলে একটু ফোটালেই হয়ে যায়।
ধনে পাতা দিয়ে দেবো লাস্ট। ছেলে বাদে আমরা সবাই লাউ শাকের ডালটা ভালো খাই।
লাউ শাক কুমড়ো শাক দিয়ে এইভাবে যদি ডাল খাওয়া যায় না, ভালো লাগে কিন্তু। যারা খায় না খেয়ে দেখবে। তবে এখানে আমি মটর ডালটা যেমন ভালো করে সেদ্ধ করে নিয়েছি, অনেকে আবার মটর ডাল আদা মানে সেদ্ধ মানে একটু গোটা গোটা থাকে সেইভাবে ডাল করে সবজি দিয়ে।
হয়নি কাঁচা? হ্যাঁ, মেলে দিয়ে আসেন ছাদে, নাহলে আবার।
আজকে ছাদে আসলাম, একটু সেরকম হাওয়া নেই, আর কি বলতো রোদের তাপটা গায়ে লাগছে। দেখো না আমি ভুরু কুঁচকে ফেলেছি, গায়ে চাদরও নেই। তার মানে তোমাদের তো সকালেই বললাম যে আস্তে আস্তে করে শীতের জামা কাপড় এবার তুলতে হবে। আর আমার তো কতগুলো যে ব্ল্যাঙ্কেট আগে রয়েছে, আর বৌমা বিয়েতে যেগুলো পেয়েছে সেগুলো তো বক্সের মধ্যে মানে দশটা কম, দশটা না এগারোটার মতো ব্ল্যাঙ্কেট পেয়েছে। নিচে যারা আমার রেগুলারে ভিডিও দেখো তারা তো দেখেছো, নিচে শ্বশুর শাশুড়ি মাকে একটা দিয়েছে, তারপর ওর দুই পিসিকে দুই মাসিকে দিয়েছে।
শুকিয়ে গেছে জামা কাপড়?
আর আমাকে কতবার বলে মামুনি তুমি নামিয়ে নাও, আমি বললাম না রে, যেগুলো রয়েছে তা আগের আমার পাঁচখানা ব্ল্যাঙ্কেট আছে, সেই সব যে কোথায় রাখবো এখন তো শীত আছে বলে সব এখানে সেখানে রয়েছে, এই এক চিন্তা।
হ্যাঁ, শীত গরম।
আর এদিকে ছাদে এসেছি, তা পাশের বাড়ি জাটার সঙ্গে আবার একটু গল্প করছি।
নেই শীত। এবার এই দেখুন আজকেই রোদটা কি লাগছে, এই আজকেই রোদে এসছি তাই মনে তাকানো যাচ্ছে না। হ্যাঁ আর হুম ছাদে গিয়ে পাশের বাড়ি যাটার সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে একটু গল্প করলাম। চলো এবার ছেলের এই আলু,
একটা আলু দিয়ে তরকারি সেদ্ধ করেও দেওয়া যায়, কিন্তু দেখবে তেলে ভেজে সেটা দিয়ে তরকারি করলে কিন্তু ভালো লাগে। জিরে, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, টমেটো পেস্ট, আদা, তারপরে লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভাজা আলুটা দিয়ে দেখো একটু ঝোল দিয়ে দিলাম।
নতুন আলু খায় না, পুরানো আলু শক্ত শক্ত থাকে। এটা ঢেকে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে।
ঝোলটা একটু ফুটলে বড়া কটা দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি, আর কিছুটা বড়া রেখে দিলাম।
এই কটা লাউ দিয়ে দেবো।
আমি না লাউ কেটেছি, আর এই দেখো ছেলে আবার এই যে ফলগুলো নিচে বাবা নিয়ে এসেছে, তাই এখান থেকে আমি যেহেতু বড় ঠাকুরের মন্দিরে বিকেলে যাব তার জন্য রেখে তারপরে মামুনির কাছে দিলাম। আর এই যে আমি লাউ কেটে নিয়েছি।
বড় বড় করে কেটে নিয়েছি, তাড়াহুড়ো এত ঝিরিঝিরি করে কাটতে। নিরামিষ বড়ার তরকারিতে একটু ঘি দিতে ভালোই লাগে। অনেকে তো রান্না ঘি পছন্দ করে না, কিন্তু নিরামিষ দিনে হয়ে গেছে বড়ার তরকারিটা।
ছেলের বড়ার তরকারি হয়ে গেছে যখন মামুনিকে বললাম ওকে ভাতটা দিয়ে দে। আর এদিকে তো আমাদের এই যে লাউ দিয়ে সেই তোমার কয়েকটা বড়া রেখেছিলাম, আর এই দেখো বড় বড় করে লাউটা কেটে এখানে আমি রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে লাউটা কাঁচা লঙ্কা দিয়ে আর বড়াগুলো দিয়ে দিলাম। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। সত্যি খেতে কিন্তু খুব টেস্ট লাগে, শীতকালে যেভাবে করো খেতে ভালো লাগে।
সর্ষে ফুলের বড়া, এই যে, আর ধনে পাতা বাটা, ধনে পাতা বাটা বলো, এই এক বাটি আমার শাশুড়ি দিয়েছে, কতদিনে খেয়ে ছাড়াবো। বাবা এবার তুমি নেবো, তোমার কাজ শেষ হলো রান্না। বাজে হচ্ছে পাঁচটা দশ, পাম্পটা ছেড়ে দিলাম, নিচটা তো পুরো অন্ধকার, মনে হয় একেবারে সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু দেখো ছাদে কেউ আছে। ব্রিজের কাজ অনেকদিন ধরে দেখি না, রাতের বেলা হয় সব কাজ হচ্ছে। মাঝে মাঝেই জানো পোড়া গন্ধ বেরোয়, গতকাল রাত্রেবেলাও সেই।
আর বেশি গল্প করলাম না, কেননা আমাকে এক্ষুনি গা হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো দিয়ে মন্দিরে যেতে হবে। আর কিছু কিছু শুকিয়েছে, কিছু কিছু একটু ভেজা রয়েছে।
যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কত ভেবেছি যে মন্দির সামনে প্রত্যেক শনিবার যাবো, শাড়ি পরে যাবো, কিন্তু সন্ধ্যা পুজো দিয়ে রেডি হয়ে গেছি, একটা চুড়িদারই পরে নিয়েছি। যাই মন্দিরে, এই ছটা বাজে, এখনও পুজো শুরু হয়নি, একদম বাড়ি আসতে আসতে আটটা বেজে যায়।
ধূপকাঠি মোমবাতি আমার ঘরেই থাকে। তা রাস্তার থেকে আবার দোকানে ঢুকলাম, সেখান থেকে বাতাসাটা নিলাম।
বাবা, মন্দিরে আজকে লোকজন এত, এখান থেকে জ্বালানো হয়েছে।
বাতাসা তো আর ঘরে থাকে না। আর ফল দুপুরবেলা তো আমি ফল সাইড করে রেখেছি। চলে আসলাম মন্দিরে। মন্দিরে মেসো বলল যে তোর কথাই আজকে বলছিলাম। তা আজকে যে দিদিভাইটা ঘন্টা বাজায়, কাশি বাজায়, সে ছিল না। তা ঘন্টায় যে দড়ি ধরে ঘন্টা বাজানোর দায়িত্বটা আমারই ছিল। পুজোটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো।
মন্দির থেকে এই আসলাম, আর আমাদের মেয়েটা সিন্নি খেতে ভালোবাসে, ওই জন্য আবার একটু সিন্নি নিয়ে আসলাম। আর মন্দিরে ঘর ঠরগুলো মন্দিরটা মুছে ঠুছে, ওখানে বাসন টাসন, বাসন একটা দিদিভাই ছিল সেও ধুয়েছে, আমিও ধুয়েছি, আর মন্দিরটা মুছে সিঁড়ি টিড়িগুলো মুছে আসলাম। তা তোমাদের কিছু কথা বলতে চাই, সবার উদ্দেশ্যে না, জানি তোমরা যারাই এই কথাগুলো বলো আমাকে ভালোবেসেই বলো, হুম কিন্তু দেখো আমার লাইফস্টাইল আমি প্রথম থেকে তোমাদের যেরকম দেখিয়ে এসেছি এখনও সেরকম দেখাচ্ছি, আর সেরকম দেখিয়েই আমি যে কজনের হোক ভালোবাসা পেয়েছি। কিন্তু দেখো তার মধ্যে কেউ কিছু কমেন্ট করে যে তোমার বাসন মাজা দেখতে খারাপ লাগে শীতের মধ্যে, কেউ বলে আমার জামা কাপড় কাচা দেখলে কষ্ট লাগে, কেউ বলে ঘর মোছা দেখলে কষ্ট পারে লাগে, একটা লোক রাখতে পারো। দুদিন পর হয়তো এটাও বলবে যে গরমে এত রান্না করো, একটা লোক রাখতে পারো, দেখলে কষ্ট লাগে। তাই এই সমস্ত কথাগুলো তোমরা বলবে। তা এইভাবে তো মানে কি করতে হবে, তাহলে আমাকে তো বিছানার থেকে নেমে আবার রাতেরবেলা বিছানায় গিয়ে আমাকে শুয়ে পড়তে হবে, কারণ আর সারাদিনে আমাকে তো রান্না মানে আমার বাসন মাজা দেখতে কষ্ট লাগে, বাস রান্না করতে, তারপরে রান্নাটা বলেনি এখনও, বলতে বেশি দিন বাকি নেই, গরমে হয়তো উসপিস করে রান্না করব। কিন্তু এইটা বোঝ মানে আমি এটাই মানে তোমাদের বোঝাতে পারছি না যে তোমাদের এই কমেন্টে আমি আমার লাইফস্টাইলটা কিন্তু আমি চেঞ্জ করতে পারবো না। আর এরকম তোমরা আজকে আমার ভিডিও দেখছো বলে হয়তো আমাকে ভালোবেসে, এরকম গ্রাম বাংলা থেকে শুরু করে শহরেও অনেক হাউসওয়াইফরা আছে যে প্রতিনিয়ত কাজ করছে, কেউ বাইরে করেও ঘরে এসে নিজের সংসারের কাজ নিজেরাই করছে। তা সেই জায়গায় আমার যা কাজকর্ম আমার পরিবারে, সেই কাজকর্ম কিন্তু সকাল থেকে তোমাদের আমি দেখাই দুপুর পর্যন্ত। তারপরে বিকেলের দিকে তোমরা দেখেছো সেরকম কোনো হিউজ কাজ বা সেরকম কোনো রান্নার ঘটা, হালকা পাতলা রুটি বা কিছু, এই সমস্ত সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো। তা সকাল থেকে ওইটুকু সময় কাজ। আমি বললাম তো তোমরা কেউ রাগ করো না, তোমাদের মধ্যে অনেকেই ভালোবেসে কথাগুলো বলছো, কিন্তু সেগুলো আমার খুব খারাপ লাগছে। দেখো অপারক না, একটা কাজের লোক
রান্নার লোক, একটা বাসন মাজার লোক আমি রাখতে পারবো। কিন্তু মেন হচ্ছে আমার লাইফস্টাইলটা যেরকম চলছে চলুক, আমি যখন পারবো না সেইভাবে রাখবো তখন রাখবো, নিরুপায় হলে। তাই অনুরোধ বলতে পারো, হাত জোর করে অনুরোধ করছি, যাদের নাকি একদমই ভালো লাগছে না যে আমার বাসন মাজা দেখতে, আমার জামা কাপড় কাচা দেখে, ঘর মোছা দেখতে, তাদের অনুরোধ করছি প্লিজ দেখো না ভিডিও। কেন বলো তো, আমার সংসার, আমি যেরকম কাজকর্ম করছি সেইভাবেই চলুক, আমি আমার লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারবো না কারোর কথা। যখন আমার মনে হবে, তখন যদি মনে হয় তখন আমি চেঞ্জ করব, ঠিক আছে? আর বিশেষ কিছু বললাম না। আমার এই কথায় যদি কেউ আঘাত পাও, আমার কিছু করার নেই, কেননা সমানে কন্টিনিউ তোমাদের তাহলে সকাল থেকে উঠে আমি কী করব, কিছুই করব না, সেটা আমি পারবো না। আমি তো মনে করি আমি কাজকর্মের মধ্যে থাকলে আমি ভালো থাকবো। মানুষ যত বসে থাকে নানা রকম চিন্তা ভাবনা মানুষকে ঘিরে ধরে। আজকে এই যে মন্দিরে যে কাজটা করে আসলাম, রাতের বেলা গিয়ে ঘরটা মন্দিরটা মুছে আসলাম, কিসের জন্য বলতে পারো যে ভগবান আছে তো। তাহলে আমার পরিবারের সদস্যগুলো যে রয়েছে তারা খেলো, তাদের বাসনগুলো তারা ইয়ে হাঁটাচলা করছে, ঘরটা মোছা, এইগুলো কি কজনকে তোমরা এরকম বলবে? আর সবার পক্ষে কি সম্ভব হয়ে ওঠে আলাদা আলাদা করে লোক রাখা? আবার কেউ বলবে ঠিকই লোক রেখে দিলে তো সব কাজগুলো করতে পারে। জানি না তোমাদের যার যা মতামত, আমি বললাম, হুম, বলতে পারো এটা আমার অনুরোধ, আর কিছু না। অনেকে বলবে তোমার ভালোর জন্যই বলেছে, না, দয়া করে আমার ভালো দেখার জন্য আমার পরিবার রয়েছে সাথে, ঠিক আছে? আর বেশি কিছু বললাম না। আর যে আঘাত পাচ্ছ সরি তার কাছেও রাখছি বন্ধুরা, আজকে এইটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মামুনি ওর মামার ছেলে এসছে, নিচ থেকে প্রসাদ খেয়ে ওর মামার ছেলের সঙ্গে গল্প করছে। ওদের একটু বেরোনোর কথা ছিল বাবুর সাথে, তারপর বললো না মামুনি আজকে আর বেরোবো না। আমি বললাম ঠিক আছে, গল্প করছি। এখন আমিও এই কথাটুকু বলে ওই ঘরে গিয়ে একটু গল্প করবো। রাখছি বন্ধুরা, শুভরাত্রি, টাটা।